বেঁচে থাকার ইচ্ছেটা ক্রমশ নিভে আসছে আমার। বুকের মধ্যে এত অভিমান, এত দুঃখ, কিন্তু আমি মুখ ফুটে কাউকে বলতে পারবো না আমার এই গভীরতম দুঃখের কথাগুলি। বেঁচে থাকবো কেন? কি লাভ বেঁচে থেকে? এই প্রশ্ন আমার মনে আসছে, কিন্তু কিন্তু আমি উত্তর খুঁজে পাচ্ছি না। মরে গিয়েই বা লাভ কি? নিজেকে প্রশ্ন করি। লাভ কিছু নেই, কিন্তু কিন্তু জীবন যেমন অনেক মানুষকে টানে, তেমনি মৃত্যু কখনো কখনো কাউকে তীব্র টানে টানতে থাকে। আমাকে মৃত্যু বড় টানছে এখন। কলকাতার ল্যান্সডাউন অঞ্চলে একটি ছোট্ট ঘরে আমি ভাড়া আছি কিছুদিন হলো। আমার এই ছোট্ট ঘরটিতে সন্ধেবেলায় মৃত্যু এসে আমার তক্তাপোষে আমার পাশে শুয়ে পড়ে। আমাকে মৃত্যু তখন ডেকে বলে, এসো, কুয়াশার স্রোতে ভেসে আমার কাছে এসো। যে ডাক আমি আমার প্রেমিকার কাছ থেকে শুনতে চেয়েছিলাম, স্ত্রী লাবণ্যর কাছ থেকে শুনতে চেয়েছিলাম, সেই গভীর মমতাময় স্বরে মৃত্যু যেন আমাকে ডাক দেয়। আমার মাথার মধ্যে, বুকের মধ্যে নক্ষত্ররা ঝরে পড়ে। আমাকে চলে যেতে হবে, নিজের মেয়েকে ছেড়ে, বোন সুচরিতাকে ছেড়ে, বাড়ির পিছন দিকে নিম গাছটাকে ছেড়ে চলে যেতে হবে। নিম গাছটার কাছে গিয়ে আমি চুপ করে দাঁড়িয়ে থাকি। গাছের কয়েকটা পাতা খসে পড়ে আমার মাথায়। ওই গাছের নিম ফুল হয়ে যদি আবার ফিরে আসতে আমি। গাছটাকে যেন নিজের ছেলেবেলার বন্ধু মনে হয়, আবার পরক্ষণেই গাছটাকে নিজের মেয়ে বলে মনে হয় আমার। মাঝখানে আমার তেমন কোনো রোজগার ছিল না বহুদিন। একসময় কলেজে পড়ানোর চাকরি থেকে আমাকে তাড়ানো হয়েছে নানা রকম পলিটিক্স করে। সেই সব ষড়যন্ত্রের নেপথ্যে বাংলা সাহিত্য জগতের কিছু মুকুটহীন সম্রাটরাও সক্রিয় ছিলেন। কলেজে চাকরির গৌরব বা রোজগার থেকে আমাকে সরালে হয়তো ফুরিয়ে যাবে আমার কবিতা লেখার দম। এই আশায় অনেক স্বনামধন্য কবি বুক বেঁধেছিলেন। কলেজে চাকরি যাবার পর ভাইয়ের কাছে টাকা ধার করে ব্যবসা শুরু করলাম। প্রথমে ভালোই শুরু হয়েছিল ব্যবসাটা, তারপর সরকারি আধিকারিকদের নানা রকম অত্যাচার, কথায় কথায় ঘুষ চাওয়া, আর আর সইতে পারলাম না আমি। ব্যবসা ছেড়ে ধরলাম ইন্স্যুরেন্সের এজেন্টগিরি। সেই চাকরিও চলে গেল। ভগ্ন স্বাস্থ্য নিয়ে পারলাম না এই প্রবল ধকল। আমি পারছিলাম না বাড়ি বাড়ি গিয়ে ইন্স্যুরেন্সের পাওনা আদায় করতে।
তারপর কিছুদিন মাত্র আগে পেলাম হাওড়া গার্লস কলেজের পড়াবার চাকরিটা। কিন্তু মাঝে টানা সময় ধরে যখন আবার সেভাবে কোনো রোজগার ছিল না, আমার স্ত্রী স্কুলে পড়াতো আর টালিগঞ্জ ফিল্ম পাড়ায় বসে থাকতো সিনেমায় চান্স পাওয়ার জন্য। আর তখন আমি জীবনের এমন অনেক কিছু দেখলাম যাতে আমার মনে হলো আমি আর মানুষ হয়ে বাঁচব না, ভোরের কুয়াশা হয়ে যাব। স্ত্রী লাবণ্য স্কুল থেকে কটাই বা টাকা পায়, কিন্তু মাঝে মাঝে বিকেলবেলা দামি গাড়ি এসে দাঁড়ায় বাড়ির সামনে। সেই গাড়িতে চড়ে লাবণ্য বেরিয়ে যায় পার্ক স্ট্রিটে, ফেরে মধ্যরাত পেরিয়ে। কি অপরূপ লাগে তখন ক্লান্ত লাবণ্যকে। তার মুখে যেন কোনো প্রাচীন ভাস্কর্যের কারুকাজ। ঘরে খুব কম পাওয়ারে আলো জ্বলে। লাবণ্য সিল্কের শাড়িটা খুলে ভাঁজ করে তুলে রাখে যত্নে, কারণ দামি শাড়ি বাইরে বেরোনোর মতো শাড়ি তার খুব কম, আর কোনো দামি শাড়িটাই ওর নিজের টাকায় বা আমার টাকায় কেনা নয়। এইসব কোনো রূপমুগ্ধ যুবক লাবণ্যকে দিয়েছে কখনো। একসময় আমারও খুব স্বাদ হতো জীবন থেকে একটু সুখ ফেরত পেতে, একটা সুস্থির জীবন, স্ত্রীর সামান্য একটু ভালোবাসা, একটুখানি সুখের সংসার। কিন্তু আমার আর কোনো সংসার নেই, কিছুই আমার আর পাওয়া হলো না। টানা বেকারত্ব আমার সব কিছু কেড়ে নিল। একদিন লাবণ্যর পাশে একটুখানি বসেছিলাম আমি। লাবণ্য কলতলায় বসে বাসন মাজছিল। এই লাবণ্য কত ঘরোয়া, মুখটা যেন পাশের বাড়ির শ্যামলা মেয়ের মতো নিষ্পাপ। আবার চোখে কাজল টেনে ঠোঁট রক্তিম করে যখন সন্ধেবেলা লাবণ্য কোনো গাড়িতে ওঠে, তখন কত মোহময়ী লাগে এই নারীকে। নিজের স্ত্রীর পাশে বসে নিজেও বাসনগুলো ধুয়ে দিচ্ছিলাম আমি। লাবণ্যর মুখ লাল হয়ে গেল। কর্কশ স্বরে সে বলে উঠল, দূর হ, বেরিয়ে যা এখান থেকে, পুরুষ মানুষ, থু, একটা পয়সা ঘরে আনবার মুরদ নেই, বউকে গিলে খাচ্ছে পাড়ার মাস্তানরা, সামলানোর মুরদ নেই, শুধু কবিতা লিখছে, একটা লোক চেনে না, একটা পয়সা আসে না ঘরে, তবু কবিতা লিখছে, বেরিয়ে যা মর্গে মিনসে, একটা পেট ঘাট থেকে নামে তুই মরলে।
একটা ছায়ার মতন আমি সরে গেলাম কলপাড় থেকে। আমার মনে হলো একদিন আমার অনেক নাম হতো যদি, খুব প্রতিপত্তি হতো, অনেক টাকা হতো, গাড়ি বাড়ি হতো, তখন লাবণ্য কি আমাকে একবার বলতো যে তুমি একটু বসো আমার কাছে। কতদিন ভালো করে কোনো কথা বলিনি আমরা। খুব চঞ্চল লাগলে আমি কখনো কখনো ছুটে যাই বোন সুচরিতার বাড়ি। সুচরিতা বোঝে আমার বুকের মধ্যে কুয়াশার কি তীব্র হিমস্রোত বয়ে চলেছে। সুচরিতা ভালো থাক, আমার মেয়ে মঞ্জু ভালো থাক, কিন্তু সকলে ভালো থাকবে আমি না থাকলে। কাউকে কিচ্ছু দিতে পারছি না আমি। কুয়াশার স্রোতে ভেসে মিলিয়ে যাবার ইচ্ছে ছাড়া আর কিছুতে এখন মন লাগে না আমার। এরই মধ্যে দরজায় দরজায় খুঁজেছি চাকরির জন্য। হাজার হোক প্রেসিডেন্সির ছাত্র আমি, সত্যি বলতে কি মেধাবী বলে আমার পরিচয়ও রয়েছে পরিচিতি বৃত্তে। চাকরিটাই আমি পাই একদিন, কিন্তু ততদিনে আমার সংসারটা হাড় হিম কুয়াশায় ভেসে গিয়েছে। আমার কবিতা নিয়ে একটা লাইন লেখে না কেউই। বেশিরভাগ সমিতিতে আমাকে ডাকা হয় না। কলকাতার প্রভাবশালী কবিতা প্রায় প্রত্যেক সম্মিলিতভাবে মুছে দিতে চান আমার কবিতার পংক্তিগুলিকে। আমি কলেজ থেকে ঘরে ফিরে চুপ করে বসে থাকি। আমার পাশে এসে তখন বসে আর একজন। সে বলে, চলো আমার সঙ্গে চলো, অনেক দূরে, ওই নক্ষত্রের আগুন ভরা রাতে আমরা নদীর হিম জলে ঢেউ হয়ে যাই। বাসের পাশের সিটে, কলেজের ক্যান্টিনে সেই দোসর আমার পাশে বসে, আমাকে ডেকে বলে, এসো, ওই দূরে নক্ষত্রের আলোর কাছাকাছি এসো। বালিগঞ্জের কাছে খুব আস্তে আস্তে চলছে একটা ট্রাম। কলকাতার এই অভিজাত দিকটা ছিমছাম পরিচ্ছন্ন আর খুব বেশি সবুজ। ট্রামের দরজায় দাঁড়িয়ে গোধূলির ম্লান আলোয় আমি আমি আবার দেখলাম সেই দোসরকে। সে হেসে বলল, হাতটা ধরো বন্ধু, তোমার সময় হয়ে এসেছে, আর কোনো কষ্ট নেই, এবারে শুধু আনন্দ।
ধুতির খোঁচাটা একটু উঁচু করে ধরে আমি নেমে পড়লাম ট্রাম থেকে। আমি জানতাম এভাবে নামা যায় না। ট্রাম থামেনি, তবু আমি চলমান ট্রামের গা ঘেঁষে দাঁড়ালাম স্থলিত পায়। ট্রাম পিষে দিল আমার পাঁজর, চাকায় দলা পাকিয়ে গেল আমার পা, মরমর করে ভেঙে গেল কণ্ঠা আর উরুর হাড়। হৈ হৈ করে ছুটে এলো লোকজন। শহরে ট্রাম লাইন ভেসে গেল রক্তধারায়। রাস্তায় লেগে রইল জমাট রক্তদাগ। হসপিটালে লোহার খাটে তবু আমার চোখ খুঁজছিল একটু স্নেহ, প্রেম। ধুলো হয়ে যাবার আগে একবার কি পাবো না লাবণ্যর একটু প্রেমময়, একটু দুঃখ পাওয়া মুখ দেখতে? লাবণ্যর চোখে কি জলধারা নেমে আসবে না আমি ধুলো হয়ে যাব বলে? না, আমি তাও পেলাম না। শম্ভুনাথ মেডিকেল কলেজের ছোকরা ডাক্তাররা আমাকে বাঁচাবার আপ্রাণ চেষ্টা করতে লাগলো ছেলে মানুষদের মতন। একটা চাকরির জন্য রাইটার্স বিল্ডিংয়ে হত্যে দিয়ে ফল পাইনি আমি। অথচ মৃত্যুর সময় যখন ঘনিয়ে এলো তখন আমার উপর ছুটল সহানুভূতির উত্তাল ঢেউ। আমার বিরোধীরা আমার মৃত্যু প্রায় নিশ্চিত বুঝে শুরু করলো হুজুগ। আমাকে হাসপাতালে দেখতে এলেন মুখ্যমন্ত্রী বিধান রায়। নিজে ডাক্তার বলে বিধান রায় বুঝে গেলেন এই লোক আর বাঁচবে না। বিধান রায় ডাক্তারদের বললেন, ওকে ফের কোনো অপারেশন করে কষ্ট দিও না, আর কোনো আশা নেই, নো হোপ। একটি জুনিয়র ডাক্তার আবার কবিতা লেখে নিজে। সে আমার কবিতার মুগ্ধ পাঠক। সেই ভূমেন্দ্র গুহ নামে বাইশ বছরের ছেলেটি বাড়ি থেকে খাবার নিয়ে আসে আমার জন্য, কথা বলে নানা রকম। আমি তাকে জিজ্ঞাসা করি, লাবণ্য আর আসে না তাই না? আচ্ছা, আমি যখন ঘুমিয়েছিলাম তখন আসেনি তো? ভূমেন্দ্র মাথা নিচু করে নেয়। হসপিটালে ভর্তি হবার পর বার দুয়েক প্রচণ্ড সেজে গুজে এসে কয়েক মিনিট হসপিটালে থেকে বেরিয়ে গেছে লাবণ্য। তারপর আমার অবস্থা করুণ থেকে করুণ করুণতম হয়েছে। লাবণ্য আর আসেনি। দু চোখের পাশ দিয়ে জল গড়িয়ে পড়ল আমার। কোনোদিন কখনো আজ থেকে অনেক দিন পর কেউ কি দুঃখ পাবে আমার জন্যে? কেউ কি একটি বার মমতা ভরে খুলবে আমার কবিতার বইয়ের কয়েকটি পাতা?
হসপিটালে আমার খাটের মাথার কাছে দাঁড়িয়ে তখন আমাকে কেউ ডাকলো, তোমার আর কোনো কষ্ট নেই, এসো। খইয়ে ধানের মধ্যে দিয়ে দূরে লক্ষ্মী পেঁচার ডাকে শিমুলি ডালের মধ্যে দিয়ে চলে এসো। আমার দু চোখ বুঝে এলো শান্তিতে।